16, 17, 18, এটা হলো 19। অনেক রেখা গিয়া কি আলম তোর দিয়েছে রা, মানে তোর তুই কবি জানে যে আমরা একজন একজন প্রতিবন্ধী মানুষের পরিচয় করে দিমু, যে আর্থিকভাবে সচ্ছলতা না, মানে মকর ঠাকুর কয়েছে রা, মানে দিউম বেরিয়ে সুন্দর এডিট করে সারুম দিউম, এটার মধ্যে কত ভিউ।
ইয়া বয়স দেবো কাটা।
বয়স তুই দিবি, মানে প্রথম ইন্টারভিউ তুই দিবি আর কি, পরে তো বয়স আমি দিতাম, বুঝছ না, সুন্দর করে।
তো আসসালামু আলাইকুম গাইস, বিগত কয়েক মাস পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তখন তো গত ভিডিও ছিল মেলাতে, তো এখন আজকে আসলাম একটা শারীরিক প্রতিবন্ধী ভাইয়ের কাছে। তো তিনি জন্মের পর থেকে এই প্রতিবন্ধী।
হ্যাঁ, মানে নিজের ভিতরে যেটা এইটা মানুষের স্ক্রিপ্ট বানানি কথা তুই করতে না, বানানি কথা
তিনি যখন তার মার পেট নিজে তারপরে কে কবে
বানানি কথা কইলে মারা খাবি জীবনে।
হ্যাঁ পরীক্ষা কবে টেস্টে? হ্যাঁ কি অক্টোবরের কত তারিখ? আমরা তো 16 তারিখে, ষোলো মাসে 16 তারিখে।
এক লগে ওই সবার পরীক্ষা, সবার এক লগে পরীক্ষা হইব, একদিন দুই দিন বেশ কম হইব,
আমরা এটা বেশ
বুঝছস? নিজের ভাব থেকে মনের থেকে যে কথাটা কইবি রে,
আমি কই তোমার, আমি কেমন আছেন? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বিগত কয়েক মাস পরে আবার আপনাদের সাথে দেখা। গত ভিডিও ছিল মেলাতে ঘোরাঘুরি নিয়ে, তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়া একটি শারীরিক প্রতিবন্ধী বাইকে নিয়ে। তো তিনি জন্মের পর থেকে, মানে তার মা তখন, তিনি যখন গর্ভে ছিলেন, তো তার মার পেটে থাকতে বাম দিক দিয়ে বলে একটু চাপ খায়, সেই জন্য তিনি তার মানে শরীরের বাম সাইডটি একটু দুর্বল হয়ে পড়ে বা প্রতিবন্ধী হয়ে যায়।
ও মার ভাব হিতা করতে হইব না, শারীরিক প্রতিবন্ধী এটা কইব, এ হলে গভীর হয়ে যায় লাগা, বুঝছস? কেটে টাইম দিয়ে কি করতেছিস? পড়া দিবি নাকি?
না
6টা 3।
পিডাম পিডাম তোরা তাড়াতাড়ি। হালাল ব্যবসার মধ্যে যোগদান করছি, সাইকেল ভাড়া দাও প্রতিদিন। এই সাইকেল তো একটা জিনিস যে চলাচল
ও এটা আমি দেখতেছ
চলাচল চলাচল থাকলে মনে করে সাইকেল ভাড়া থাকে না।
কত ঠিক আছে?
ঘন্টা 20 টাকা। আর 7 মিনিট আছে, করে নিয়ে ঘরের ভিতরে জেনতে কানছে সেন না তুই আইবি।
আইশালা রে,
ব্যবসা ব্যবসা
কয়জন রে দে স্যার প্রতিদিন দে?
ওই প্রতিদিন স্কুলে গিয়ে আমার কাছে দাওয়াত হয়ে যায়, আমার তাই লেগে যা 20 টাকা। আর লগে মনে করে যে 10।
তো ব্যবসা রে কঠিন ব্যবসা। লুঙ্গি ম্যান, লুঙ্গি ম্যান।
এ কি কাজ যাচ্ছিস?
দে, এইটা ভিডিও করতেছি।
হ্যাঁ কি কয় এটা?
আমার কামে ভিডিও করা।
আরে কি কাজ এইটা মাঝে ভিডিও করে?
না না করি,
হ্যাঁ ওই জন্য
আমার কাছ থেকে নিয়ে আমি আনাজি
তোমার ভিডিও ইটা ভিডিও থাকে না বলে ইয়ে
সব ভিডিও করতে হবে সব।
আমাদের ইয়া কি মামা সাহেব কোথায় যেন যাচ্ছে।
হ্যাঁ দিলে দেখি বন্ধ সাইকেল বসে চালাতি রে, এই লাগাই দি বউ বলে বরে আছে তো
এই লাগাই দে তারা
আমি গেছি একদিন আমি হাফ প্যান্ট মিলে দেখছি কয়েকজনের গা বিয়ে করে বাচ্চা গেছে গা হালার
ইয়া ওদের একবার বউ তোমার বান্ধবী
দিদি এটা করে দইব
হয়ে গেছে না বলে
ওইব আসুদার আসুদার
ও
তাড়াতাড়ি আর দুইটা চিপস কিনে যা আসেনি শিশিরে 20 টাকা জায়গা কামাইছি, 20 টাকা আমার খাওয়ানি ভাবি দিলে জাল এটা চিপ জাল চিপ দিল স্যার
দুইটা না, একটা জালসি আর একটা ইয়া দাও, ভুট্টা দাও।
না ভুট্টা মুটা নাই দিলে
আর আমি খাম
টিয়া দিবি ঠিক আছে টিয়া টিয়া দিতি না
না হিজবুল না জালসি দে
দিলে জাল চিপ দিলা 10 টাকা দিলা একটা খোলা মনে একটা দি
বাঁচতে না এই জালসি তুই আমার ভাই ভাই আমি জালসি খাইতাম
না না আচ্ছা লেলা লেলা
এই না এইটা ফদলা আমার একটা ভুট্টা দিয়েছে।
ওই আছে ভাবি।
ভাবে আমি যা খাইতে না এটা খাইতে ফের জলে আমার। হ্যাঁ আরে এটা ছিড়ছি না তো খালি আলগা করতেছে বাস। এ তোমার ভিডিও আরে ভাবি শয়তানি করে না, তোমার দিদা বাড়া তোমার
তোমার ভিডিও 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 আছে।
দিদি কমছে। হ্যাঁ
আমি
কোথায় না
কেন চাই?
না ফুল হয় না।
ও
নইলে আর ভিডিও বানাবা আমি আর ক্লিপ বানাইতেছি
বানাম, ওখানে বানাম। ভিডিওটা কমপ্লিট হোক।
স্বাধীন
আহ খেলা
বাচ্চা বাচ্চা আবার কাল্লা নি।
গেল গেল দিলা
হ্যাঁ তুই আর দিয়া পরে দা কাল্লা বেশ আজকে 40।
ভালো লাগবি, দাম বাড়ায় লাগবি।
ছাগল আছে ব্যস্ত 6000 টাকা কিছু এক বছর হয়ে যাবো গা। নভেম্বরের কত তারিখ?
তুই 7,000 বেচলাম
আমি 7000 ওই আর চলায় লই এসএসসি পরে দা, এর আগে না তো।
লাগবি এমনি।
সামুদ্র দাম বেশি, সামুদ্র দাম বেশি।
হুম হুম
আমার নিয়ত হয়েছে গিয়া বেচলে 6500 টাকা আমার হাতে দিব, দাম সামু বেশি যেটা এক মাস সময় নাই। আর না কিনলে আমার কি, আমার সাইকেল আমার ঘরেই থাকবো, বাড়ির মানুষ আছে চলাইব না।
হুম হুম মামাই দোসলা যেমন কয় মিনিটে কাটছিলাম?
4 1 1।
4 5 6 7 8 গেছে তো মিনিট লোক দাঁড়াই 10 মিনিট মিলে গেলে দুই তো টাইম না করলে চলে। এনা ব্যাকগ্রাউন্ডে সুন্দর এই দি কি আছে। ঠিক আছে।
হুম, কি করলি লে?
না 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 না, তুমি ক্যামেরাম্যান থাকবা। হ্যাঁ,
আচ্ছা, বসা দিতে পারবি নি?
আসসালামু আলাইকুম গাইস।
এমন না, তিনটা নিঃশ্বাস ফেলাবি বড় করে, নাকটা মুখ মুখ দিয়ে শ্বাস নিবি না নাক দিয়ে ফেলাবি।
হ্যাঁ রে, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বিগত কয়েক মাস পর আপনাদের সাথে আবার দেখা হলো। গত ভিডিও ছিল একটি মেলার ভিডিও ঘোরাগাড়ি নিয়ে, তো আজকে একটি শারীরিক প্রতিবন্ধী ভাইয়ের জন্য ভিডিওটা করা হলো। তো ভাইয়ের বাড়ি হচ্ছে মহেশপুর পূর্বপাড়া গ্রামে। ভাই হচ্ছে শারীরিক দিক দিয়ে মানে তার এক সাইড একদম অচল, তিনি করতে পারেন না। তো ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে তিনি নাকি ভবিষ্যতে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। তার নাকি একটি ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেলও আছে, তিনি সেগুলোতে বর্তমানে কাজ করছেন তার অন্য এক ভাইয়ের সাহায্যে। তো সবাই ভাইকে সাপোর্ট করবেন, তিনি যেন সামনে আরো আগাতে পারে।
পরে পরে কবি যে তার বাড়ি আমরা দেখবো মহেশপুর বাজার এতেন এমন এমন ডাক বিভাগ ডাক, হ্যাঁ বাড়ি হচ্ছে এমন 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 নাম্বার করতে না, এমন জায়গায় এমন যে আপনারা সবাই আসবেন, সাহায্য করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
আর যারা ভাইয়াকে সাহায্য করতে পারেন, জানি এই ভিডিও না নিয়ে আবার কাজিন গ্রুপও ছাইরা দো
না না দেখো না কি আমি ডাইরেক্ট ইউটিউব আছে আমার কাম ইউটিউব।
না, কারো কথা এমনি না, একটু কুচাইলো। প্রথম আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ভিডিও বাইরে নিয়ে চলুন তার সাথে দেখা করি এবং কথাবার্তা বলি।
হুম,
একদিন ভাই, তুমি কেমন আছো?
পরে যাহেন বাজিয়ার ইন্টারভিউ লোক
চিল্লা চিল্লি উঠলে
ওগুলো গিয়া হিতা দিক কামাল লাভ আমার কাম হচ্ছে।
ইয়া ব্লগার অনেক ইচ্ছা, ব্লগার হইতে ইচ্ছা।
হুম, পারবি।
তো হুদা ইতা না, ইয়া ব্লগ না নামি দিয়ে আমি ব্লগার ইচ্ছা আছে, মানে ওই যে দনা রাকিবরা বাইরের দেশও যায়,
ও আগে শুরুতে তো বড় বানাতে হইবি, প্রথম শুরু থাকবি, আস্তে আস্তে করবি, রেগুলার করবি, কন্টিনিউ করতে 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 করতে।
প্রথমে টিকটক বা ইনস্টাগ্রাম ওইটা ভিডিও সারুম, এখান থেকে একটু ভাইরাল হইলে কম যে ভাইয়া, তো সবাই তো এতদিন আমাকে টিকটকে সাপোর্ট করে যাচ্ছেন, তো ভাইদের কাছে একটা অনুরোধ যে আমার বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে আর ফেসবুক পেজের লিঙ্ক আছে, সবাই গিয়ে ওটাতে একটি সাবস্ক্রাইব একটা ফলো দিয়ে আসেন।
হ্যাঁ, বিকাশ পারবি, বিকাশ পারবি।
হ্যাঁ, বিকাশ
ভিক্ষা না?
কি আর ভিক্ষা?
তুই ভিক্ষা না, তুই মানুষের কাছে বা আমার ফেসবুকটা সাবস্ক্রাইব করে দিন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন, মই বলে তোদের ভিক্ষা।
তা মুয়া কোথাও ভিক্ষা
তুই কবি যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।